মা বাবাকে না জানিয়ে বিয়ে করলে কি হবে? এই আপনি পুরুষ যদি হয়ে থাকেন তো অবশ্যই হয়ে যাবে, এখানে নিরঙ্কুশভাবে হয়ে যাবে। তবে সেটা উচিত না, সেটা অনৈতিক, সেটা অনৈতিক, সেটা মা বাবা কষ্ট পাবে, বিয়ে হয়ে যাবে। তো মা বাবাকে না জানার কারণে আপনার আলাদা সেটা গুনাহ হবে, তাদের মনে কষ্ট পাওয়ার কারণে। আচ্ছা, এই আর যদি মেয়ে হয়ে থাকেন, তখন এই যদি নাবালক হয়ে থাকেন অবশ্যই আপনাকে মা বাবা কথা মতো বিয়ে হবে। আর যদি বালেগ হয়ে থাকেন আপনার বিয়েটা হয়ে যাবে, কিন্তু সেটা অন্য হানাফি মাযহাব মতে বিয়ে হয়ে যাবে, কিন্তু মকরুহ হবে। আর অন্যান্য হাদিসের বক্তব্য অনুযায়ী বা মাযহাব মতে বিয়েই হবে না। তো তবে যদি অবস্থা এমন তৈরি হয় যে আপনার মা বাবা আপনাকে জুলুম করতেছে এবং বদ্দিন পাত্রের হাতে তুলে দিচ্ছে, আপনার বয়স হয়ে যাচ্ছে, তখন আপনি কোনো হানাফি বিজ্ঞ আলেম, মুত্তাকি আলেমের পরামর্শে আপনি বিয়ে করতে পারেন।